আমরা কিন্তু কুয়াকাটা চলে আসছি, দেখতে পারতেছেন সূর্য উদয় হচ্ছে, তো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। আর এখানে দুপুরের সময় আমরা কাঁকড়া ফ্রাই করতেছি, সমুদ্রের বিচে থেকে ধরা কাঁকড়া, কি বলবো আর কি, অনেক সুন্দর পরিবেশটা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর। তারপরে হচ্ছে আমরা কুয়াকাটাতে আপনারা সূর্য অস্ত দেখতে পারবেন খুব সহজেই। যাই হোক, আমরা ঢাকা থেকে সরাসরি কুয়াকাটা চলে আসছি শুধুমাত্র কুয়াকাটা সমুদ্র সৈকত এবং কাঁকড়ার বা সূর্যোদয়, সূর্য অস্ত এগুলো দেখার জন্য, এক কথায় অসাধারণ আমরা উপভোগ করার জন্য। যাই হোক, আমরা এখন আছি হচ্ছে লাল কাঁকড়ার দ্বীপে। এই দ্বীপে হচ্ছে প্রত্যেকটা এই ফুটের মধ্যে লাল কাঁকড়া বসত করে। প্রত্যেকটা প্রত্যেকটা একটু দূরে তাকালে পরে বুঝতে পারবেন যে কাঁকড়া মানে সরাসরি, কিন্তু যখনই আপনারা কাছে যাবেন তখনই কিন্তু এই কাঁকড়াগুলো আর থাকবে না, কারণ মানুষ দেখলেই এই কাঁকড়াগুলো হচ্ছে বালুর গভীরে চলে যায়। আমি চেষ্টা করেছি তোলার, কিন্তু পারি নাই, কারণ ওরা হচ্ছে মাটি খুঁড়ে আরও ভিতর দিকে চলে যায়। যাই হোক, এখানে কিন্তু আমরা আসছি বাইক নিয়ে, আর দেখতে পারতেছেন যে এখন কিন্তু সানরাইজ সানরাইজ ভিউটা, আমরা কিন্তু সানরাইজ ভিউয়ের যে পয়েন্টে আছে সেই পয়েন্টে আমরা কিন্তু চলে আসছি। আর এইখানকার ভিউটা অসাধারণ। আপনার পিছনে থাকবে হচ্ছে জঙ্গল মানে, আর সামনে থাকবে হচ্ছে সূর্য উদয়। দেখতে আসলে অসাধারণ লাগবে, কারণ আপনি যত সামনে যাবেন তত মনে হবে, বা আরও সকালে আসলে আপনার মনে হবে যে এটা সূর্যোদয়ের একটা স্থান, মানে পানির ভিতর থেকে সূর্যটা বেরিয়ে আসতেছে, সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন খুব সহজেই। এই পয়েন্টটা দেখে মনে হয় যে সামনে মনে হয় বিশাল পাহাড় আছে, অথচ এই সামনে কিন্তু আপনাদের কোনো পাহাড় নাই। তবে এইটা সময় আমরা এমন একটা সময় চলে আসছি, এই সময় হচ্ছে মেঘাচ্ছন্ন ছিল, মানে সূর্যের উপরে মেঘ ছিল, যে কারণে আমরা কিন্তু শুরু থেকে দেখতে পারি নাই। তারপরও আমরা অনেকটা সকালে চলে আসছি বাইক নিয়ে। আর এইখানে কিন্তু যে বাইকাররা থাকবে আপনাকে বলবে যে দুইশো পঞ্চাশ টাকায় আপনাকে সানরাইজ ভিউ দেখাবে এবং ওখান থেকে নিয়ে আবার কুয়াকাটা শহরের দিকে চলে আসবে। এটা কিন্তু ভাই সত্যই মিথ্যা কথা। আপনারা হচ্ছে কিন্তু যদি আসেন তো যে রাস্তা দিয়ে আসবেন সেই রাস্তা দিয়ে যদি যান তাহলে খুব সুন্দর একটি ভিউ পাবেন এবং ওদের হাত প্রতারণার হাত থেকে কিন্তু বাঁচবেন। এনিওয়ে, আমরা এই সৌন্দর্যটা আরও ভালোভাবে দেখার জন্য আমরা হচ্ছে যে একদম পানির কিনারায় চলে গেছিলাম, সমুদ্র সৈকতের একদম কিনারায়। এখন সমুদ্রটা একদম শান্ত ছিল, কোনো প্রকার বাতাস ছিল না, যে কারণে এখন হচ্ছে কোনো প্রকার ঢেউ নাই, কারণ এখন ভাটির সময়, এখন কিন্তু ফুল ভাটির সময় এই পানিটা কিন্তু আরও সামনের দিকে ছিল, যেহেতু ভাটি হচ্ছে সেহেতু পানি কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে। আর আমি ক্যামেরাটা কিন্তু একদম জলের কাছাকাছি থেকে তোলার চেষ্টা করেছি। বালিগুলা দেখতে পাচ্ছেন একদমই স্বচ্ছ।
আর সূর্য কিন্তু একদম পানির উপরে ভাসতেছে মনে হচ্ছে। যাই হোক, আর সামনে দিয়ে অনেক জেলে আছে যারা মাছ শিকার করতেছে। আর এটা হচ্ছে যে আমরা যে বাইকে আসছি সেই বাইকগুলো এইখান দিয়ে চলাচল করে বালির উপর দিয়ে। আসলে যখন ভাটা থাকে তখন কিন্তু করা যায় না। যাই হোক, আমরা কিন্তু চলে আসছি লেবুর চরে এই কাঁকড়া ফ্রাই খাওয়ার জন্য এবং সূর্যাস্ত দেখার জন্য। তো যাই হোক, আমাদের কাঁকড়া ফ্রাইটা অনেক সুন্দর লেগেছে, যেটা বলার বাইরে। পার পিস কাঁকড়ার দাম রেখেছিল দেড়শো টাকা করে। আমরা ছয়টি কাঁকড়া নিয়েছিলাম। আর এখান থেকে এরকম সমুদ্র পাড়ে বসে আপনারা কাঁকড়ার ফ্রাই বা ফিশ ফ্রাই বা লাঞ্চটা এখান থেকে যদি সেরে নিতে পারেন। এটা হচ্ছে লেবুর চর। আমরা ওইখান থেকে মনে হয় সাত কিলোমিটার দূরে এই লেবুর চর। আমরা ওইখান থেকে এখানে ভ্যানে করে চলে আসছি। যাই হোক, আমরা অনেকটা সময় কিন্তু এখানে পার করেছি, অনেক সময়। তার জন্য হচ্ছে আমরা আমাদের যেহেতু একদিনের সফর, আমরা সকালবেলা রাত্রে আসছি, ভোরে এসে কুয়াকাটা পৌঁছেছি, সূর্যোদয় দেখেছি। আর সূর্যাস্তটা আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের এখান থেকে যেতে যেতে অনেক সময় চলে যাবে। যেহেতু আমরা আজকেই ঢাকায় ফিরে যাব, আমরা একদিনের ছুটিতে এখানে আসছিলাম, যেহেতু ঢাকায় ফিরে যাবো সেহেতু আমাদের আর কোনো সময় নাই, যে কারণে আমরা সূর্য অস্তটা দেখতে পারছি না। তবে লেবুর চর আসলে পরে আপনারা খুব সুন্দরভাবে সূর্য অস্তটা দেখতে পারবেন, কারণ এইখান থেকেই শুধুমাত্র সূর্য অস্ত দেখা যায়। আর সূর্যোদয়টা দেখতে পারবেন হচ্ছে আপনার সানরাইজ ভিউ যেতে হবে, খুব সকালে বের হতে হবে, তাইলে আপনারা সেই ভিউটা দেখতে পারবেন। আর এইখান থেকে যেতে আমাদের কিন্তু হচ্ছে ভ্যান দিয়ে যেতে হচ্ছে হয়েছে, কারণ এখানে আসার পরে কিন্তু আপনারা ভ্যান সহজে পাবেন না। এখান থেকে কিন্তু আবার ভ্যান নিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে সেই কুয়াকাটা যেতে হবে। যাই হোক, আমরা এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আমরা যেহেতু আছি বাসে এবং দেখতে পারতেছেন আমরা যাওয়ার সময় লঞ্চের উদ্দেশ্যে বেরোচ্ছি, আমরা কিন্তু লঞ্চের ডেকের পিছনে চলে আসছি। যেহেতু আমাদের ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তাই আমি হচ্ছে যে শর্টকাটে আপনাদেরকে কিছু দেখাচ্ছি। তো পরবর্তীতে যখন আমরা যাব আবার আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য, তখন কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও একদম সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর জন্য খুব সুন্দরভাবে আপনাদেরকে উপস্থাপন করব। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you সবাইকে, ভালো থাকবেন।